এটা কে?
উজানের ভাই।
যার সাথে তোর বিয়ে হওয়ার কথা।
হুম।
নিজস্ব কণ্ঠ কিরণের। মমতাজ কিরণকে রুমে নিয়ে গিয়ে ফিসফিস করে বলে,
এই ছেলে কিভাবে উজানের ভাই হয়? দুজন তো দেখি উত্তর দক্ষিণ। এই ছেলের ব্যবহার তো ভালো না, বড় ভাইয়ের কলার ধরে বড়দের সম্মান করতে জানে না। আমাকে তো সালামটাও পর্যন্ত দিল না। তুই ওকে বিয়ে করবি কেন?
কিরণ উত্তর দিতে পারল না, বলতে পারল না।
তোমাদের ভালো থাকার জন্য আমাকে এই খারাপ ছেলেকে বিয়ে করতে হবে মা।
কিরণ অন্য কথা বলে।
বিয়ে টিয়ে পরের কথা বাদ দাও তো, এসব চিন্তা করে লাভ নেই। তুমি চা এনেছো?
চা তো চুলায় বসিয়েছি, মনে নেই।
মমতাজ অস্থির পায়ে রান্নাঘরে ছুটে যায়। মমতাজ গেলে কিরণ বিছানায় বসে পড়ে। সে কি উজানের সাথে ডিল ক্যান্সেল করার ব্যাপারে বলবে? এখন তো দেখছে ভাই ভাই মিল নেই, তাহলে তো আর কিরণকে চাপ দিতে পারবে না উজান। ডিলটা ক্যান্সেল করে দিতে পারবে, কিন্তু সমস্যা হলো জাউফান তো ছাড়বে না কিরণকে। সে তো ঠিকই কিরণকে নিজের করে নিতে চাইবে। এখন সে আর উজানকে পরোয়া করবে না। এখন ডিল ক্যান্সেল করলেও কি আর না করলেও কি, জাউফান ঠিকই কিরণকে বিয়ের জন্য উঠে পড়ে লাগবে। কিরণের ভাবনা চিন্তার মাঝে তার ফোন বেজে ওঠে। দেখে মীরা কতগুলো মিসড কল দিয়েছে। আজ সারা দিন কিরণের ফোনে চার্জ ছিল না, তাই সে জানতে পারেনি। সে মীরাকে কল ব্যাক করে। মীরা ওপাশ থেকে হন্তদন্ত হয়ে বলে,
দোস্ত, জানিস কি হয়েছে?
কি?
এনারা আত্মহত্যা করেছে।
কি?
কিরণ অবিশ্বাসের গলায় বলে,
হ্যাঁ রে সত্যি, আজ সকালে ওর লাশ উদ্ধার করেছে পুলিশ।
পুরো ঘটনাটা বল।
আজ সকালে এনারার বাবা মা কাজে চলে যায়, তো 9:30 এনারার মা আসে। উনি অফিসে ফাইল রেখে গেছিলেন বলে এসে দেখে দরজা খোলা। ভেতরে গিয়ে দেখে এনারা ওর রুমে ফ্যানের সাথে ঝুলছে। পরে পুলিশ টুলিশ আসে, দেখে ওর টেবিলে একটা চিঠি লেখা ছিল, মা বাবা তোমরা কোনো দিন আমার মন বোঝার চেষ্টা করোনি, আমার চাহিদা মেটাতে পারোনি, আমি টাকা চাইলেও তোমাদের কাছে টাকা থাকতো না, তোমরা মা বাবা হিসাবে ব্যর্থ, সবসময় বলো না আমি তোমাদের বোঝা, আজ তোমাদের বোঝা হালকা করলাম, ভালো থেকো। তারপর পুলিশ খবর নিয়ে জানে মা বাবার সাথে এনারা প্রতিদিন ঝগড়া হতো টাকার জন্য, আজও ঝগড়া করেছে। আর ও প্রতিদিন বলতো টাকা না দিলে মরে যাবে। তাই আজ এনারা ওর বাবা ওকে চড় দিয়ে বলে,
তুই মরে গেলেই আমাদের শান্তি। এই জন্যেই ও আত্মহত্যা করেছে।
এক দমে বলে মীরা থামে। কিরণ চুপ করে থাকে। একবার সে দুদিনের জন্য ইয়ানার বাসায় ছিল। সেই দুই দিনেই দেখেছে ইয়ানার মা বাবার প্রতি ইয়ানার ব্যবহার, ইয়ানার টাকার প্রতি কত লোভ সেটা কিরণ জানে। কিন্তু ও যে এই কারণে আত্মহত্যা করবে সেটা সে কোনোদিন ভাবেনি।
কিরণের হাতের ব্যথা কিছুটা কমেছে, হাত বেশি নাড়াতে পারে না। তবে এখন আর নিজের কাজে মায়ের সাহায্য লাগে না। কিরণের মা আজ ৮ দিন এখানেই থেকেছে তার সাথে। কিরণের বাকি এক সপ্তাহ শেষ হয়ে গিয়েছে।
উজানের বাংলো ছেড়ে তার যাওয়ার কথা ছিল হোস্টেলে। সে উজানকেও বলেছিল সে চলে যাবে, কিন্তু এই দুর্ঘটনার পর হোস্টেলে থাকা একদমই বন্ধ হয়ে গেছে। কিরণ শুনেছে সিট নাকি বুক হয়ে গেছে, আর সিট খালি নেই। সিট তো আর কিরণের জন্য অপেক্ষা করবে না। এটা শুনে কিরণের চিন্তার শেষ নেই। এখন সে কোথায় থাকার জায়গা খুঁজবে? ঢাকা শহরে বাসা ভাড়াও আকাশচুম্বী, যা কিরণের পক্ষে সামাল দেওয়া কষ্টকর। আবার উজানের বাসাতেও দীর্ঘদিন থাকা যাবে না। চক্ষু লজ্জা বলে একটা কথা আছে না? কিরণ উজানের রুমের বাইরে দাঁড়িয়ে ভেতরে যাবে কিনা ভাবছে। উজান বলেছিল কিরণকে 2 সপ্তাহ সময় দেওয়ার পর তাকে জাউফানের হাতে তুলে দিয়ে আসবে। 2 সপ্তাহ অলরেডি শেষ, কিন্তু এই শেষ এক সপ্তাহে কিরণ একবারও উজানকে দেখল না সেই বিষয়ে কোনো কথা তুলতে। আর সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার যেটা কিরণকে প্রতিদিন ভাবিয়ে তুলছে তা হলো, এই 8 দিনে একটা বারও চাউফান তাকে কল করেনি। শেষ দিন দেখা হয়েছিল যেদিন চাউফান কিরণকে হুমকি দিয়েছিল। এমন না যে কিরণ মিস করে চাউফানকে, বরং আতঙ্কে থাকে যদি চাউফান কিছু উল্টাপাল্টা করে থাকে। কিরণ তার ভাইকে নিয়ে বেশি ভয় পায়। তার ছোট ভাই হসপিটালে। কিরণ সর্বদা তটস্থ থাকে। দিনে 100 বার হলেও ভাইকে কল দিয়ে জিজ্ঞেস করবে সব ঠিক আছে কিনা। মমতাজকে বলেছিল চলে যেতে। মমতাজ মেয়েকে একা ছাড়তে চাননি, তিনি চলে যাবেন কালকে। মেয়ে একা একটা ছেলের বাড়িতে আছেন সেটা নিয়ে প্রথমে তিনি অনেক চিন্তিত ছিলেন, কিন্তু উজানকে দেখার পর তার ব্যবহার সম্পর্কে নিশ্চিত হওয়ার পর তার আর চিন্তায় থাকতে হয় না। আর এমনিতেও মেয়ের জীবনে তিনি হস্তক্ষেপ করেন না। কিরণ যেমনভাবে ইচ্ছে যেখানে ইচ্ছে থাকুক, যা ইচ্ছে করুক, শুধু মেয়েটা একটু খুশি থাকলেই চলবে। মেয়ের মুখে একটু হাসি ফুটুক, এই একটাই তার কামনা। কিরণ চাইছিল উজানের সাথে ডিল ক্যান্সেলের ব্যাপারে কথা বলবে, যেহেতু এই ডিল রাখার আর কোনো মানে দেখছে না সে। তবে তার একটা দিক দিয়ে অসুবিধে হবে। উজান কিরণের পরিবারকে সেই সুস্থ স্বাভাবিক জীবন দিয়েছে, তা হয়তো খোয়াতে হবে। কিরণের ভাই আর মায়ের জন্য উত্তরাতে একটা ফ্ল্যাট কিনেছে, যেটা সে আজকেই মায়ের মুখ থেকে শুনেছে। তখন তার মাথায় আসে ফ্ল্যাটে থাকলে অন্তত তার বাসা ভাড়া কিংবা হোস্টেলের খরচ বেড়ে যাবে, আর মা আর কিয়াদের সাথেও একসাথে থাকা হবে। কিন্তু এখন যখন ডিল ক্যান্সেলই করে দিবে, সেখানে তো উজান নিশ্চয়ই আর ফ্ল্যাট দিবে না। কিরণের এলোমেলো ভাবনার মাঝে খট করে উজানের রুমের দরজাটা খুলে যায়। আকস্মিক হওয়ার দরুন কিরণ ঈষৎ কেঁপে ওঠে। নিজেকে সামলে সামনে তাকায়। সদ্য ঘুম থেকে ওঠা উজানকে সকালের নরম স্নিগ্ধ রোদের মতো সতেজ লাগছে। সাদা টি শার্ট আর একটা ট্রাউজার পরনের উজানের এলোমেলো চুল কপালে ছড়ানো, চোখ জোড়ায় এখনো ঘুম লেগে আছে। কিরণ জীবনেও ঘুম থেকে ওঠা উজানকে দেখেনি, দেখবেই বা কিভাবে? উজান তো ভোরের পাখি, আর সেখানে কিরণ লেট লতিফ। উজান যখন সবে মাত্র ঘুম থেকে উঠেছে, প্রতিদিন সে সকাল 6টা বাজে ঘুম থেকে উঠে এক্সারসাইজ শুরু করে। নিজের স্বার্থ সম্পর্কে খুবই সচেতন সে। ঠিকমতো খাওয়া দাওয়া, ঘুম সব তার রুটিন মতো। ফলস্বরূপ তার পেটে মেদ নেই, চমৎকার সুঠাম দেহ। কিন্তু আজ একটু বেশি দেরি করে ঘুম থেকে উঠেছে সে। গতকাল রাতে সে একটা পেইন্টিং শেষ করেছে, তার জন্যই ঘুমোতে এত দেরি।
কি হয়েছে? ডাকছিলে কেন?
উজানের ঘুম চড়ানো কণ্ঠ কিরণকে ভাবান্বিত দেখায়। সে কখন উজানকে ডাকলো তার তো মনে পড়ে না। এখানে এসেছে ধরেই তো দাঁড়িয়ে চিন্তার ঝুড়ি মেলে বসেছিল।
কি হয়েছে কিরণ?
হঠাৎ করেই কিরণের রন্ধ্রে রন্ধ্রে শিহরণ খেলে যায়। উজানের জড়ানো কণ্ঠে কিরণ ডাকটা খুবই আবেশী লাগছে তার কাছে, এমনকি সব কথায়। ধরাম করে দরজা আটকানোর আওয়াজে কিরণের হুঁশ ফেরে। দেখে উজান দরজা আটকে দিয়েছে। কি হলো এটা? ওহ, দোষটা তো তারই, সেই তো কথা না বলে আজে বাজে চিন্তা করছিল। হতাশার শ্বাস ফেলে কিরণ চলে যেতে নেয়। এক পা বাড়াতেই আবারও দরজা খোলার আওয়াজ। কিরণ পিছে ফিরে। উজান দরজা খুলে দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছে।
ভাবা শেষ?
কিরণ ছোট করে বলে,
হুম।
কি জন্য এসেছো?
কিছু কথা ছিল তোমার সাথে।
উজান দরজা পুরোটা মেলল।
এসো।
কিরণ রুমের ভিতরে যেতেই মন মাতানো সুগন্ধি তার নাকে এসে সুরসুরি দিল। উজান এখানে থাকা শুরু করার পর থেকে কিরণ কখনো আসেনি তার রুমে। উজানের রুমের ঘ্রাণটা মোহনীয়। কিরণ চোখ বুজে শ্বাস টেনে ঘ্রাণটা নিজের মধ্য নিয়ে নেওয়ার চেষ্টা করল। উজানকে জিজ্ঞেস করতে হবে সে কোন পারফিউম ইউজ করে।
বসো, আমি আসছি।
উজান রুমে থাকা সোফাটাকে দেখিয়ে ওয়াশরুমে চলে যায়। কিরণ ঘুরে ঘুরে রুমটাকে দেখতে থাকে। উজান এখানে থাকার পর অনেক আসবাব চেঞ্জ করেছে। উজানের রুমটা অনেক বড়, বড় হওয়ারই কথা, যেহেতু এটা মাস্টার বেডরুম। রুমটার কানায় কানায় শৌখিনতার ছোঁয়া। হেডবোর্ডের বড় একটা খাট, তার দুপাশেই ছোট তেপায়া টেবিল, টেবিলের উপরে ভাস্কর্য, দেওয়ালে ক্যানভাসে আঁকা চোখ ধাঁধানো কিছু পেইন্টিং, মেঝেতে বিশাল সাইজের কার্পেট, একপাশে সোফা সেট, কোনায় বিভিন্ন ধরনের ল্যাম্প, আর বারান্দার দেওয়ালটা সম্পূর্ণ কাচের। দিনের আলোয় ঝলমল করতে থাকে সারাটা রুম। কিরণ গিয়ে সোফায় বসে পড়ে। সোফার সাইডের দেওয়াল জুড়ে বড় একটা পেইন্টিং, চারিদিকে থই থই করা নীল জল, জ্যোৎস্নার কোমল আলো ঝিকিমিকি করছে সমুদ্রের পানিতে। তার মাঝে একটি মেয়ে দুই হাত ছড়িয়ে সমুদ্রের বুকে আছড়ে পড়ছে। ছবিটা এতটাই জীবন্ত যে দেখলে মনে হয় চোখের সামনেই সমুদ্র।
ঢেউগুলো এসে এক্ষুনি পা ভিজিয়ে দিয়ে যাবে। মেয়েটাকে ছোঁয়া যাবে হাত বাড়ালেই। পেন্টিংটার নাম কোনায় লেখা সায়র। উজান এসে কিরণের সামনের সোফাটায় বসে। তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে বলে,
বলো কি বলবে?
ভেজা মুখের উজানকে সুদর্শন লাগছিল আরো বেশি। কিরণ উজানের থেকে চোখ ফিরিয়ে নিয়ে বারান্দায় দৃষ্টিপাত করল।
ডিলের ব্যাপারে আলোচনা করতে এসেছি।
Deal cancel.
কিরণ চমক লাগানো চোখে চায় উজানের দিকে। উজান ডিল ক্যান্সেল করে দিয়েছে, বিশ্বাস হয় না তার।
তুমি শিওর উজি?
হুম।
তাহলে তোমার টাকা আমি
উজান কিরণকে থামিয়ে দিয়ে বলল,
ওসব নিয়ে তোমার চিন্তা করতে হবে না, আমি যা দেই তা ফিরিয়ে নেই না।
কিন্তু
কোনো কিন্তু না। তোমাকে আমি কম হয়রানি করিনি। ছোট ভাইয়ের কথা ভাবতে গিয়ে তোমার জীবনটাও শেষ করেছি। এগুলো সরি হিসেবে রাখতে পারো। ভবিষ্যতেও তোমার যদি কোনো সাহায্য লাগে আমাকে বলতে পারো। I am always there for you.
উজান একটু থেমে বলল,
উত্তরায় তোমাদের জন্য যেই ফ্ল্যাট কিনেছি সেটাতে তোমরা চাইলে এই সপ্তাহে উঠতে পারো। সব কিছু ঠিকঠাক করে দেবো আমি। ততদিনে তুমি এখানে থাকতে পারো।
কিরণের অনেক লজ্জা লাগছিল উজান তাকে এতভাবে সাহায্য করছে দেখে, কিন্তু ভেতরের মনটা বলে উঠল।
এটা সাহায্য না রে পাগল, এটা ক্ষতিপূরণ। তোকে তো জাহান্নামে ঠেলে দিতে চেয়েছিল সে, আজ সে নিজেই তোকে ফিরিয়ে আনছে, সেটারই ক্ষতিপূরণ এসব। লজ্জা না পেয়ে মেনে নে।
কিরণ অধিক কষ্টে মুখ ফুটে বলল, কিরণ যাওয়ার জন্য উঠে দাঁড়ায়।
thanks.
দরজার কাছে যেতে উজান দরাজ কণ্ঠে ডেকে ওঠে,
কিরণ,
কিরণের পা থমকায়, ঘাড় ঘোরায় উজানের দিকে। উজানের দৃষ্টি তখন সামনে টাঙানো সায়র পেন্টিংটার দিকে। সেখানে দৃষ্টি আবদ্ধ করে ধীর স্বরে বলল,
সরি।
কিরণ আর কিছু বলল না। শব্দহীন পায়ে উজানের রুম ত্যাগ করে। বেলা মধ্যাহ্ন। দুপুরের খাবার তৈরি করেছেন মমতাজ। চিংড়ি মাছ ভর্তা, কলা ভর্তা, মুরগির মাংস আর চিংড়ি মালাইকারি। উজান তখন সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। রান্নাঘরে যায় নিজের খাবার তৈরি করতে। উজানকে রান্নাঘরে দেখে মমতাজ বলেন,
উজান বাবা, তোমার আজ কিছু করতে হবে না, আজ তুমি আমাদের সাথে খাবে।
উজান তার নিজের রান্না নিজে করে উপরে নিয়ে যেত। একা একা খেতেই তার পছন্দ। মমতাজ আর কিরণ নিচেই ডাইনিংয়ে খেত। মমতাজের আগে যতবার উজানকে ডাকতে চেয়েছে কিরণ ততবারই বারণ করেছে। কিরণ জানে উজান ইন্ট্রোভার্ট। উজানের বাড়িতেই থেকে শুধু শুধু উজানকে অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলতে চায় না সে। কিন্তু আজ মমতাজ চাইছেন উজান তাদের সাথে একসাথে বসে খাবে। সারাদিন কিসব লতাপাতা খায়, ভাত খায় এক কাপের চেয়েও কম। এসব খেলে সুস্থ থাকে মানুষ?
তাই তিনি উজানকে নিজের হাতের রান্না খাওয়াতে চান। আর এমনিতেও তিনি তো কালকে চলেই যাবেন, এরপর আর দেখা হবে কিনা কে জানে। আজকে একটু ভালো মন্দ খাক ছেলেটা। ছেলেটার মা বাবা তো আর সাথে থাকে না, নিচে বানাবে সেই সময়টাও তো ছেলেটার নেই। উজান বাধা দিতে চেয়েছিল, কিন্তু রান্নাঘরে থাকা কিরণ মায়ের পেছন থেকে উজানকে চোখের ইশারায় বলছিল অন্তত আজকের জন্য হ্যাঁ বলতে। উজান চুপ করে রইল। এক টেবিলে বসে দুই হাতের সাথে খাবে এটা ভাবতেই আর টেবিলে ভিতরটা কেমন খচখচ করছে। সে কখনোই একসাথে খেতে বসেনি, অভ্যেস নেই। ছোটবেলায় নানু খাইয়ে দিত। নানু মারা যাওয়ার পর নিজের মতো করে সবটা করে। জাউফান থাকাকালীন জাউফান বাহিরেই বেশি সময় কাটাতো। মমতাজ তাকে বারবার অনুরোধ করছেন। বয়সে বড় একজন এমনভাবে অনুরোধ করছেন যে না করলে খারাপ দেখায়। উজান একজন মুরব্বীর মুখের উপর না করতে পারছে না, কোনোদিন পারবেও না। তার কথায় কেউ কষ্ট পাক এটা সে চায় না। তাই নিজের মনের বিরুদ্ধে গিয়ে বলল,
আচ্ছা আন্টি।
মমতাজ অনেক খুশি হলেন। তিনি মেনুতে আর একটা পদ যোগ করলেন, বাঁধাকপি ভাজি। খাবার টেবিলে উজানের অস্বস্তি টের পেল কিরণ, তার মাও না। বারবার উজানের পাতে এটা সেটা তুলে দিচ্ছে আর খাবার সম্পর্কে 100টা উপদেশ দিচ্ছেন। এটা খাওয়া ভালো, ওটা খেলে ভালো হয়, উজান যা খায় এসব খেলে স্বাস্থ্য ঠিক থাকে না, হেন তেন। উজান না পারছে কিছু করতে, না পারছে উঠতে। কিরণ উজানের ধৈর্য শক্তি দেখে অবাক না হয়ে পারে না। উজানের মুখাবয়ব এতটাই নির্মল আর স্বচ্ছ যে দেখলে মনে হয় মমতাজ যা বলছেন তার সব কথার সাথে সে সহমত। মমতাজ রান্নাঘরে গেলেন ভাত আনতে। এর মধ্যে উজান মুখোমুখি বসে থাকা কিরণের পাতে সব খাবার দিয়েও দিল। নিজের পাতে একটু ভাত আর ভর্তা রাখলো। কিরণ আড়ে আড়ে করে চেঁচাতে গিয়ে থেমে গেল। উজান আঙ্গুল ঠোঁটে ঠেকিয়ে কিরণকে চুপ থাকতে বলছে। কিরণ ফিসফিস করে বলল,
আমি এত কিছু খেতে পারবো না, আপনাকে দিয়েছে আপনি খান।
উজান কিরণের ন্যায় ফিসফিস করে বলল,
এক বিন্দু খাবারও যাতে নষ্ট না হয়, সবটা খাবে তুমি।
আরে
সবটা।
কঠিন গলা উজানের।
উফ।
মমতাজ রান্নাঘর থেকে ভাতের বাটি হাতে ফিরলে উজান সোজা হয়ে বসে চোখ মুখ স্বাভাবিক করে ফেলল, যেন এই মুহূর্তে কিছুই হয়নি। তাকে নিষ্পাপ বাচ্চার মতো বসে থাকতে দেখে কিরণ বিড়বিড় করে কিছু কথা শোনালো। উজানের শেষের এক লোকমা ভাত খেয়ে বলল,
আপনার রান্না সত্যি চমৎকার আন্টি, বিশেষ করে এই চিংড়ি ভর্তা।
তা শুনে কিরণ মনে মনে তিরস্কার করল উজানকে।
না খেয়েই চমৎকার ঢং দেখে বাঁচি না।
মমতাজ অনেক আপ্লুত হলেন, উজানকে আরও সাধলেন।
নাও বাবা, চিংড়ি ভর্তাটা আর একটু নাও না, গরম ভাত দেই, মজা লাগবে আরো।
না না আন্টি, আমার পেট ভরে গেছে, আর খাবো না এখন, আমি উঠছি।
মমতাজ তৃপ্তি করার চোখে তাকালেন। নিজের মেয়েটাও এমনভাবে একটু প্রশংসা করে না। তিনি ভাবলেন যাওয়ার আগে উজানকে চিংড়ি ভর্তা রেসিপিটা দিয়ে যাবেন। সন্ধ্যা নামার আগ মুহূর্তে আহসান আর আয়াতের দেখা পাওয়া যায়। তারা এসেছে বিয়ের কার্ড দিতে, তার আর আয়াতের। আয়াত কিরণকে দেখে অবাক হয়, তার অবস্থা শুনে আফসোসও করে। উজান তখন পুলের পাশে বসেছিল। মোটা ফ্রেমের চশমার বিপরীতে থাকা গম্ভীর চোখগুলো তখন হিউম্যান সাইকোলজি নিয়ে লেখা being the best version of you বইয়ের পাতায় নিবদ্ধ। আহসান আশায় তাকে বই থেকে মনোযোগ সরাতে হয়। আহসান জানে উজান কখনো তার বিয়েতে আসবে না। উজান মানুষের ভিড়ে থাকতে অপছন্দ করে, তাও আহসানের মেন্টার হিসেবে উজানকে ভদ্রতা রক্ষার্থে আমন্ত্রণ জানাতে এসেছে। কিরণ ড্রয়িং রুমে ডিজাইন বই হাতে নিয়ে বসেছিল। এখন আয়াতের সাথে খোশ গল্পে মেতেছে। মমতাজ তার জামা কাপড় ব্যাগে ভরছিলেন। এই সাদা মাটা সন্ধ্যাটাকে বিনষ্ট করতে আগমন হয় জাওফান নামক জাহান্নামের। জাওফান এসেই দরজায় এমন জোরে ধাক্কা দেয় যে আয়াত আর কিরণ পিলে চমকে ওঠে। কিরণ জাওফানকে দেখে নিদারুণ আতঙ্কে মুখের রক্ত সরে যায় কিরণের। জাওফানের চোখ টকটকে লাল, চুল এলোমেলো, চেহারা ফ্যাকাশে। সে কিরণকে দেখে বাঁকা হাসে, বিড়বিড় করে বলে,
জান, আমি এসেছি। তোমাকে নিয়ে যাওয়ার সব ব্যবস্থা করেই এসেছি সোনা, তোমাকে নিয়ে যাওয়ার জন্য আমার করে।
এগিয়ে যেতে থাকে কিরণের দিকে। কিরণের সামনে আসতেই তাকে হাত ধরে টেনে ওঠায়। কিরণের কাছে মুখ নিয়ে যায়। কিরণ মাথা সরিয়ে নিতে গেলে জাউফান কিরণের চুলের মুঠি শক্ত করে চেপে ধরে নিচের দিকে ফিরায়। কিরণের ব্যথাতুর শব্দ জাউফানের কানে লাগে না। সে কিরণের মুখের কাছে মুখ এনে বলে,
তুমি আমার হবে কিরণ, একমাত্র আমার, আমার কিরণ।
জাওভান, চুল ছাড়ো।
ব্যথায় কিরণের মনে হয় চুলের গোছা ছিঁড়ে আসবে। কিরণের কথা শুনে জাউফানের চোখ ভস করে জ্বলে ওঠে। দাঁতে দাঁত ঘষে বলে,
ধরেছি কি ছাড়ার জন্য নাকি? ছাড়বো না তোকে, তুই শুধু আমার, শুধুই আমার। তোকে ধরার অধিকারও আমার, তোর সব কিছু আমার।
জাউফান এলোমেলো বিলাপ করতে থাকে। কিরণের হাত ধরে টেনে নিয়ে যায়। আয়াত কিরণের পাশে ছিল। সে দুরু দুরু বুকে বলে,
কিরণকে ছাড়ুন ভাইয়া।
জাউফান ঘাড়কাত করে তাকায় আয়াতের দিকে। আয়াতের গলা শুকিয়ে গেল ভয়ে। জাউফান আয়াতের কাঁধ ধরে জোরে ধাক্কা মারে আচমকা। সে গিয়ে টি টেবিলের উপর আছড়ে পড়ে। তারপর কিরণের চুল ধরে আবার টানতে টানতে নিয়ে যায়। চেঁচামেচি শুনে উজান আর আহজান ঘরে আসে। মমতাজও বেরিয়ে আসেন। আহজান ছুটে আয়াতের কাছে আসে। ততক্ষণে জাউফান কিরণকে দরজার বাহিরে নিয়ে গেছে। কিরণ বাহিরের পিলার শক্ত করে চেপে ধরল ডান হাতে। সে কিছুতেই জাউফানের সাথে নিজের জীবন আর জড়াতে চায় না। ওজান তো বলেছিল তাকে সাহায্য করবে, এখন এই আপদের হাত থেকে বাঁচানোর জন্য সে আমাদের কি করবেন? কিরণ ছটফট করতে লাগলো।
ছাড়ো জাউভান, আমি যাব না তোমার সাথে কোথাও।
জাউফান চুল ছেড়ে কিরণের ডান হাত চেপে ধরে। পিলার থেকে কিরণের হাত ছাড়াতে ছাড়াতে বলে,
যাবি না মানে? তোর ঘাড় যাবে। কত মিথ্যে বলেছিস আমায়, হুম? এই বাড়িতে থেকে আমাকে বলতি তুই নিজের দেশের বাড়ি। মিথ্যেবাদী। অনেক হয়েছে, আজকে তোকে নিজের করেই ছাড়বো আমি। তোকে বিয়ে করার সব বন্দোবস্ত করেই এসেছি আমি। চল, আজ তোর আমার বিয়ে হবে, তারপর হবে আমাদের সোহাগরাত। আজকে তোমার অনেক আদর করবো কিরণ, কোনো কষ্ট দেবো না, বিশ্বাস করো।
কিরণের চোখে পানি চলে এসেছে হাতের ব্যথায়। হাত মচকে ধরেছে জাউফান। সে হেঁচকি তুলতে তুলতে বলে,
তোকে বিয়ে করব না আমি, নরকে যাওয়ার ইচ্ছা আমার নেই।
জাউফান উচ্চস্বরে বলল,
কেন বিয়ে করবি না তুই আমায়? হুম, কেন করবি না? একটা বছর হয়ে গেছে তোর পিছে কুত্তার মতো ঘুরেছি বিয়ের জন্য, তুই পাত্তাই দেস না। কি সমস্যা তোর বিয়ে করলে? যতবারই বিয়ের কথা বলি ততবারই না না শুনি তোর। আর না, আজ তোকে বিয়ে করতেই হবে, তারপর তোর ডানা ভাঙবো আমি।
কিরণকে টেনে জাউফান গেট অব্দি নিয়ে গেল। কিরণ মনে মনে কঠিন সিদ্ধান্ত নিল। যেই কথাটা আজ অব্দি উজান তার মা ছাড়া জানে না, আজ সেই কথাটা সে জাউফানকে বলবে। জাউফানা তার সত্যি শুনে মানুক কিংবা না মানুক, কিরণের বিয়ে হোক বা না হোক, সেই কথাটা জাউফানকে বলবেই বলবে। সে তখন কান্নারত ভাঙা ভাঙা গলায় চিৎকার করে বলল,
জাউভান, I was rape.
থমকে যায় জাউফান। এক মুহূর্তের জন্য হার্টবিট বন্ধ হয়ে যায় তার, ভেতরটা দুলে ওঠে। সে কি ভুল শুনল? উজান ততক্ষণে সদর দরজা পেরোয়। জাউফান পিছনে ফিরে দেখে কিরণ কান্না করতে করতে মাটিতে বসে পড়েছে। তার কানে কিরণের বলা কথাটা বেজে উঠল বারংবার। কিরণের হাত ধরা তার হাতটা আলগা হয়ে যায়। কিরণের তখন 6 বছর বয়স। ছোট্ট আদুরে কিরণ ছিল মায়ের চোখের মণি। কিছুটা বোকাও ছিল বইকি। শান্তশিষ্ট বোকা স্বভাবের কিরণ স্কুলে সবসময় চুপচাপ থাকত। প্রাক প্রাথমিকে সে তখন পড়ত। সে ছিল ফার্স্ট গার্ল। তা নিয়ে তার আরও দুইজন সহপাঠী খুবই হিংসে করত। কতবার ক্লাস শেষে কিরণকে স্কুলের পিছনে নিয়ে টিস করেছে হিসাব নেই। কিরণের মসৃণ চুল ধরে টানত কিংবা তার পেন্সিল কলম কেড়ে নিত। আবার কলম দিয়ে সাদা ড্রেসে আঁকিবুকি করে কিরণের ড্রেস নষ্ট করত।
ভীতু কিরণ চুপি চুপি কান্না করত, মাকেও বলতো না। মেয়ে দুটো হুমকি দিয়েছিল, কিরণ যদি তার মাকে বলে দেয় তাহলে তারা কিরণের বই খাতা ছিঁড়ে কিরণকেও নদীতে ফেলে দিবে। এই ভয়ে কিরণ কাউকে বলতো না। স্কুলে তার কোনো ফ্রেন্ড না থাকলেও বাড়িতে বন্ধু বান্ধবের অভাব নেই। এই পাড়ার ময়না, ওই পাড়ার রাজু, সবার সাথে কিরণের ভাব। একদিন সে দেখে তার বাসায় নতুন একটা আঙ্কেল, এটা নাকি তার আব্বা। কিরণ কখনো কাউকে আব্বা ডাকেনি, সে জানে না বাবারা কেমন হয়। তাকে বলেছিল তার আব্বা বিদেশ থাকে, একদিন ঠিক আসবে তার কাছে। সবাই বলে কিরণ নাকি তার আব্বার মতো দেখতে। কিরণ আয়নায় গিয়ে নিজের চেহারা দেখে আর লোকটার চেহারা দেখে বারবার। কই, তার সাথে তো এই লোকটার চেহারার কোনো মিল নেই। তখন তার মা মমতাজ আঙ্কেলটাকে দেখিয়ে দিয়ে বলে,